পানি। এই মুহূর্তে যদি আমি পানিগুলো না নিয়ে যেতে পারি, তাহলে শিশুগুলোর প্রাণ বাঁচানো সম্ভব হইব না। 1 লিটার নিমু? না, বাচ্চা তো অনেকগুলা, আমি এখান থেকে 2 লিটারই নিয়ে নিই। ভাই, এই পানিটা আমার খুব প্রয়োজন। ওইদিকে শত শত বাচ্চা বিপদে আছে, আমি খুব তাড়াতাড়ি যাইতে হইব। বিশ্বাস করেন ভাই, আমার কাছে কোনো ভাঙতি নেই। দুইটা 500 টাকার নোট ভাঙতি করতে করতে হয়তো ওই দিক দিয়ে আরো শিশুর প্রাণ চলে যেতে পারে। আমি যাওয়ার সময় ভাই টিয়াটা দিয়ে যাবো ভাই।
এই দাঁড়াও, এই যাইতে দিয়া যাবো মানে? আমি তো এখানে বাকি বেচতে বসি নাই।
ভাই বিশ্বাস করেন, আমি আপনার 40 টাকা নিয়ে কোথাও যাবো না, মাত্র 40 টাকাই তো। যাওয়ার সময় আমি এদিক দিয়ে দিয়ে যাবো।
কে বলছে এই পানির দাম 40 টাকা? এই পানি 600 টাকার নিচে বেচবো না, দেশে সমস্যা চলতেছে দেখো না।
ভাই একটু দয়া করেন, ওই দিক দিয়ে শত শত শিশুর প্রাণ চলে যাইতেছে।
ভাই আপনি যদি পানি নেন তাহলে 600 টাকা লাগবে। শিশুরা জীবন গেলে আমি কি করবো? আমি এখানে ব্যবসা করতে বসছি, আমি কি ডাক্তার নাকি?
এখন যদি আমি 600 টিয়ার লেগে পানিটা না নেই, ওই দিক দিয়ে অনেক শিশুর প্রাণ চলে যাইব। আর আমি বাচ্চা থাকতে এটা আমি কখনো হইতে দিব না। আমি 600 টাকা দিয়ে পানির বোতল নিয়ে যাবো। হায়রে মানুষ কিভাবে টাকার কাছে বিক্রি হয়ে যায়, একটা বার কল্পনা করলো না ওই বাচ্চাগুলোর সাথে কি হইব।